দশ তারিখে সকালবেলায় বেসিক্যালি নাকাশিপাড়া থানার কাছে একটা খবর আছে যেরকম চুল সহ একটা গাড়িতে সেখানের মধ্যে ডাকাতি হয়েছে তো ইমিডিয়েটলি সেখানের মধ্যে আইসি নাকাশিপাড়া এবং তার গোল টিম সেখানের মধ্যে রেসপন্স করে এবং তার সঙ্গে সেখানে যেহেতু লোকেশানটা ঠিক সেই সময়ের মধ্যে আমাদের কাছে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি সেই জন্য ধুবুলিয়া এবং নাকাশিপাড়া দুই থানায় মিলে সেখানের মধ্যে ঝাঁপিয়ে পড়ে তো পরবর্তীকালের মধ্যে সেখানে ম্যানুয়াল সোর্স মারফত সেখানের মধ্যে একটা খবর পাওয়া যায় যে ভোলাডাঙ্গার কাছে একটা গাড়ি সেখানের মধ্যে দাঁড় করানো হয়েছে এবং সাবসিকুয়েন্টলি তার মধ্যে থেকে সেখানে চুল সহজে বস্তাগুলো সেখানের মধ্যে ছিল সেগুলোকে নামিয়ে নিয়ে কোথাও নিয়ে যাওয়া হয়েছে তো তারপরের মধ্যে সেখানের মধ্যে পরবর্তী ইনফরমেশনের উপরে বেস করে আইসি নাকাশিপাড়া এবং তার টিম সেখানের মধ্যে পাঁচ বস্তা একজনের কাছ থেকে চুল সেখানের মধ্যে রিকভার করে এবার তারপরের মধ্যে কিন্তু আমাদের কাছে মধ্যে যখন আমাদের কাছে যে অভিযোগটা এসছিল বা ইনফরমেশনটা এসছিল সেই সময়ের মধ্যে আমাদের কাছে ছিল যে প্রায় নিয়ার অ্যাবাউট তিরিশ বস্তা মতন মানে স্পেসিফিক্যালি উনত্রিশ বস্তা সেখানে চুল আছে এবং আরও কিছু সেখানের মধ্যে আইটেম সেখানের মধ্যে আছে তো সেই জন্য সেখানের মধ্যে পুরো টিম আমাদের সেখানের মধ্যে এর মধ্যে আবার লেগে থাকে এবং পরবর্তীকালের মধ্যে আমরা আপনাদের সঙ্গে সেখানে জানাচ্ছি যে কালকে রাতের মধ্যে আমরা ফুল যে সমস্ত মালপত্র যেটা আছে যে উন্ত অবস্থা চুল এবং সতেরো অবস্থা সেখানে আদার মোবাইলের ইকুইপমেন্ট জাতীয় কিছু আছে তো সেগুলোকে আমরা সেখানে ধুবুলিয়ার একটা জায়গা থেকে আমরা রিকভারি করতে পেরেছি তো এটার জন্য আপনারা নিশ্চয়ই সেখানের মধ্যে এটা অ্যাডমিট করবেন যে টোটাল আমাদের সেখানের মধ্যে যেখানে একদম আমরা ব্লাইন্ডে ছিলাম ওটার এখানের মধ্যে কোনো ইনফরমেশন আমাদের কাছে ছিল না শুধুমাত্র এটাই ছিল যে একটা জায়গার মধ্যে এই বড় হাইওয়ে তার মধ্যে কোনো একটা জায়গার মধ্যে একটা ক্রাইম হয়েছে এবং সেটাও সেখানের মধ্যে ধরুন আজকে মানে কালকে রাতে যদি হয়ে থাকে তাহলে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আমরা সমস্ত একটা ব্লাইন্ড সেক্ষেত্রে ডাকাতিটাকে ডিপ করতে পেরেছি এবং কোন নাকা টিম এবং ধুবুলিয়া টিমের ইয়েতে আমরা সেখানের মধ্যে এদেরকে প্রত্যেককে যতজন সেখানের মধ্যে ছিল তাদেরকে ধরতে পেরেছি সাতজনকে আমরা এখন পর্যন্ত সেখানের মধ্যে ধরেছি তাদের নাম হচ্ছে ছয় উদ্দিন হাসিবুল মোশারফ রনি শেখ এবং কামাল উদ্দিন সৌর এই হচ্ছে পাঁচজনকে এখন পর্যন্ত আমরা ধরতে পেরেছি এবং এদের সঙ্গে সেখানের মধ্যে মুর্শিদাবাদ আমাদের পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ সেখানের মধ্যেও একটা যোগাযোগ সেখানের মধ্যে আছে টোটাল আমরা যেটা করছি আমরা যেটা পেয়েছি এখন পর্যন্ত তদন্তে সেটা হচ্ছে যে হায়দ্রাবাদ থেকে কিছু সেখানের মধ্যে এই মালটা আসছিলো এবং সেটা বেলডাঙার উদ্দেশ্যে যাচ্ছিল তো প্রতিমধ্যে সেখানের মধ্যে কোনো মানে টোটাল কারা কারা সেখানের মধ্যে কি ইনভলভমেন্ট ছিল সেটা আমরা এখনই বলছি না বাট কিছু একটা গ্যাং সেখানের মধ্যে টোটাল প্ল্যান করে সেখানের মধ্যে এই ডাকাতিটা করেছে এবং এর মাধ্যমে একটা জিনিস আপনাদের সেখানের মধ্যে আরও একটা জিনিস সেখানের মধ্যে বলি সেটা হচ্ছে মানে এটা আশ্চর্যের ব্যাপার যে এটা আমাদেরও হয়তো এই প্রথম অবস্থার মধ্যে আমরাও ধারণা সেখানের মধ্যে পাইনি যে এই তিরিশ বস্তা বা উনত্রিশ বস্তা যে চুল মানে হিউম্যান হেয়ার তার প্রাইস হচ্ছে নিয়ার অ্যাবাউট আড়াই কোটি টাকার কাছাকাছি তো নিঃসন্দেহে আপনারা সেখানের মধ্যে বুঝতে পারছেন যে এটা একটা বিশাল বড় সাফল্য সেখানে যে একজন সিভিক পুলিশ সেখানের মধ্যে ইনভলভ আছে এবং সেক্ষেত্রের মধ্যে আমি বললাম যে ধুবুলিয়ার একটা জায়গা থেকে মালটাকে সেখানের মধ্যে আমরা রিকভারি করেছি তো আমরা যেটার মধ্যে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন আমরা যেটা পেয়েছি যে এই লুকোনোর ক্ষেত্রের মধ্যে ও একটা সহায়তা সেখানের মধ্যে করেছিল যে মালটাকে কিভাবে কোন জায়গায় লুকিয়ে রাখা যায় কেননা একটা বিশাল পরিমাণ মাল সেটা তো আর কোনো জঙ্গলের মধ্যে বা এরকমভাবে ফেলে রাখা যায় না তো একটা মানে আমাদের ধুবুলিয়ার একটা জায়গা মানে বেসিক্যালি স্পেসিফিক্যালি বলতে গেলে টিভি হাসপাতাল সেখানের মধ্যে ওটাকে কিন্তু লুকিয়ে রাখা ছিল হ্যাঁ সব কিছু উদ্ধার হয়েছে আমরা সমস্তটাই সেখানের মধ্যে উদ্ধার করতে পেরেছি নাকাশিপাড়া থানার পুলিশ করেছে যেহেতু ওই ভোলাডাঙ্গা বলে আমরা প্রথমে বললাম যে আমরা একটা জায়গার মধ্যে একটা ক্লু একটা লিড পাই বেসিক্যালি যে ভোলাডাঙ্গার কাছে মালটাকে নামানো হয়েছে তো সেই জন্য সেটা নাকাশিপাড়ার পুরস্কৃত করবো এবং সেখানের মধ্যে একটা নির্দিষ্ট সময় কিছু দিনের মধ্যে আমরা একটা প্ল্যান করে সেখানের মধ্যে সবার সামনেই সেখানের মধ্যে করবো সেদিনও আপনারা আপনাদের আমরা এরকম এটা হচ্ছে একটা জাস্ট একটা বিচ্ছিন্ন ঘটনা এরকমভাবে কোনো কিছু এ করা যায় না ইনভলভমেন্ট যে যে কারণেই সেখানে মধ্যে থাকতে পারে কিন্তু সেটাই সবচেয়ে বড় জিনিস যে সিভিক পুলিশ হলে পরে সেক্ষেত্রের মধ্যে আমরা কোনো রকমে ছেড়ে দিইনি এবং তাদেরকে সেখানের মধ্যে যার যা ইনভলভমেন্ট সেখানের মধ্যে আছে সেখানের মধ্যে তাদেরকে এটাকে আমরা আইডেন্টিফাই করেছি এবং তার বিরুদ্ধে যা লিগাল অ্যাকশন সেখানের মধ্যে একদম প্রপার ডিমোবিলাইজ হয়ে গেছি